তো হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে আমি নিজে হাতে ক্যামেরা করছি, মানে ভ্লগ ভিডিও করছি। ভ্লগ ভিডিও করে তোমাদেরকে আজকে আমার কালেকশানটা দেখাচ্ছি। দেখো আমার পিছনে দেখো কালেকশান দেখো, এইদিকে লাইন আছে, এদিকে লাইন আছে, দুদিকে লাইন আছে, আর বাইরেও লাইন আছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কালেকশানটা, ভালো কালেকশান আছে, তোমরা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার কাছে যা কালেকশান থাকে সব ফ্রেশ ফ্রেশ স্টকের কালেকশান থাকে। এদিকেও লাইনে আছে গাড়ি, ঠিক আছে। এইসব কালেকশানগুলো তোমরা আমার কাছ থেকে পাবে। সব সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, কিন্তু কন্ডিশন নতুনের মতো পাবে তোমরা। আর সেকেন্ড হ্যান্ড গাড়ির কন্ডিশন ভালো না হলে তোমাদের চালিয়ে ভালো লাগবে না। তোমরা যখনই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবে সবসময় কন্ডিশনটা দেখে কিনবে বন্ধুরা, কন্ডিশনটা দেখে কিনবে। দু পাঁচ পয়সা কম হলে সেখান থেকে গাড়ি নেবে না, সবসময় কন্ডিশন ভালো দেখবে। আর গাড়ির পেপার, সেকেন্ড হ্যান্ড গাড়ির পেপার ভালো না হলে তোমাদের কিনলে তোমরা ফেসে যাবে। সবসময় পেপার ঠিকঠাক হতে হবে। ফাইন্যান্সের গাড়ি যদি হয় সেটা এনওসি পেপারটা নিতে হবে, আর মালিকের অ্যাড্রেস প্রুফ, উনত্রিশ ফর্ম এগুলো নিতে হবে। আর আমাদের এখানে তোমরা নাম ট্রান্সফারও করে নিতে পারবে, আমাদের কাছ থেকে নাম ট্রান্সফার হয়ে যাবে যে কোনো গাড়িতে। আর আমাদের এখানে ফাইন্যান্সও হয়ে যাবে, সেকেন্ড গাড়ি ফাইন্যান্সও হয়ে যাবে। ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে তোমরা ফাইন্যান্সের গাড়ি পেয়ে যাচ্ছ আমার কাছ থেকে। তো তাড়াতাড়ি তোমরা ফোন করো, শোরুমে ফোন করে চলে আসো। আমাদের ফোন টাইম হচ্ছে সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত, রাত আটটা পর্যন্ত তোমরা ফোন করবে। দুখানা নাম্বার আছে। আর আমাদের অ্যাড্রেস যারা জানো না, নতুন ভিউয়ারদের জন্য অ্যাড্রেস বলে দিচ্ছি। অ্যাড্রেস হচ্ছে চাম্পাহাটি Solgohalia. চাম্পাহাটি হচ্ছে কি দক্ষিণ চব্বিশ পরগনা, মানে সাউথ টোয়েন্টি ফোর পরগনা চাম্পাহাটি। এটা একটা স্টেশনের নাম। যারা চাম্পাহাটি স্টেশন ছিল না তাদেরকে বলে দিচ্ছি, চাম্পাহাটি স্টেশন হচ্ছে কি এটা শিয়ালদা থেকে ক্যানিং ট্রেনে বসলে তোমাদের চাম্পাহাটি স্টেশন আছে, সোনারপুরের থেকে দুটো স্টেশন পড়ে। আর যারা ডায়মন্ড হারবার লক্ষ্মীকান্তপুর থেকে আসবে তারা ডাইরেক্ট বারুইপুরে নামবে, নেমে ওখান থেকে অটোয় বসে তিরিশ মিনিট লাগবে চাম্পাহাটি স্টেশনে চলে আসবে। এসে আমাকে ফোন করবে, আমি গাইড করে নেবো, ঠিক আছে। ফাইন্যান্সের জন্য লাগছে তোমাদের ভোটার, আধার, প্যান, ব্যাংকের বই, এটিএম কার্ড, এগুলো লাগছে। আর একশো থেকে দেড়শো কিলোমিটার এরিয়ার মধ্যে ফাইন্যান্স হবে। তাছাড়া আমাদের ফোনে কন্ট্যাক্ট করবে, আমরা ডিটেলসে আরও জানিয়ে দেবো কী কী আছে না আছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের এখানে অফার কোনোদিন আমরা ভিডিওর মধ্যে অফার বলি না, আজকের বলছি ভিডিওর মধ্যে আমরা অফার দিয়ে বলি না, কিন্তু আমরা কাস্টমারকে অফার দিয়ে থাকি। আমাদের অফারটা এখন বলে দিচ্ছি, যারা আমার কাছ থেকে গাড়ি নেবে পাঁচ লিটার করে তেল পাবে, আর যারা ফাইন্যান্সে গাড়ি নেবে ফাইন্যান্সে গাড়ি নেবে তারা পাবে ইন্স্যুরেন্স ফ্রি। যদি কোনো গাড়ির ইন্স্যুরেন্স এক্সপায়ার হয়ে যায় সেটা আমার তরফ থেকে হাজার হোক, দু হাজার হোক, যাই টাকা হোক বা তিন হাজার টাকা হোক, ইন্স্যুরেন্স ফ্রি অফ কস্ট আমার তরফ থেকে ওটা থাকবে। আর তাছাড়া তো পাঁচ হাজার করে পেট্রোল থাকছে তোমাদের, এটাই এখন অফার আছে। তো যারা যারা ভিডিও দেখে মনে করছো যে শোরুমে আসবে কি না, প্লিজ কাইন্ডলি শোরুমে এসে ভিজিট করুন, আরও তোমাদের ভালো লাগবে। আমার কথাবার্তা শুনে আরও ভালো লাগবে। আমার এখানে জেনুইন ডিলার আছি, আমরা যেটা দাম বলি সেটাই গাড়ির দাম হয়। আমরা ভিডিওতে কম দাম দেখাই না, দেখিয়ে কাস্টমারকে হ্যারাসমেন্ট করি না, শোরুমে ডেকে বেশি করে দাম বলি না। যে দাম আছে সেটাই আপনার কাছে আপনাদের থেকেই আমি নেব, বরঞ্চ আপনারা অন টেবিল যদি আপনারা আসেন আরও নেগোসিয়েবল করতে পারবো দাম, ঠিক আছে। আশা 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 করছি রাখছি, তোমাদেরকে ভিডিও ভালো লাগবে। তো কন্টিনিউ তোমার ভিডিও দেখতে থাকো।
তো ভিউয়ার্স, তোমাদেরকে ফার্স্ট বাইক দেখাচ্ছি K T M R C one twenty five, দু হাজার বাইশের লাস্টের গাড়ি, মাত্র পাঁচ থেকে ছ হাজার কিলোমিটার চলা গাড়ি, পাঁচ থেকে ছ হাজার কিলোমিটার চলা গাড়ি, কিছুই হয় না তোমরা জানো, একদম শোরুম পিস গাড়ি আছে, নিউ জেনারেশন গাড়ি, R C two one twenty five second জেনারেশনের গাড়ি। এই গাড়িটা কন্ডিশান একদম এ ওয়ান কন্ডিশন আছে। যারা নতুন গাড়ি কিনতে চাইছো তারা নতুন গাড়ি না নিয়ে এই গাড়িটা একবার এসে দেখতে পারো। তো ডবল চ্যানেল এবিএসের সাথে গাড়িটা পেয়ে যাবে। দু হাজার বাইশের লাস্টের গাড়ি, দু তিন মাস কম দু হাজার তেইশের গাড়ি আছে। গাড়িতে কোনো ফাটা ভাঙা স্ক্র্যাচ কিছুই পাবে না, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে, গাড়ি চলাও কম আছে। তোমাদেরকে এই গাড়িটা যারা নেবে, দাম আছে গাড়িটা মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এক লাখ পঞ্চাশ হাজার টাকা আনলে এই আর সি ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়িটা পেয়ে যাবে তোমরা। তো তারপরে নেক্সট আসছি আর এস টু হান্ড্রেড, দু হাজার পনেরোর এন্ডের গাড়ি আছে, বিএস থ্রির গাড়ি, কন্ডিশন খুব ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন দুর্দান্ত আছে গাড়িটা। এই গাড়িটার দাম রেখেছি মাত্র মাত্র গাড়িটার দাম রেখেছি ষাট হাজার টাকা দাম আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। ষাট হাজার টাকা আনলে তোমাদের এই আর এস টু হান্ড্রেডটা তোমরা পেয়ে যাবে আমার থেকে, মাত্র ষাট হাজার টাকা দাম আছে। গাড়ি কন্ডিশন খুব ভালো আছে, হালকা টুকটাক স্ক্র্যাচ থাকতে পারে গাড়িতে, সেকেন্ড গাড়ি এটা আমি বলে দিচ্ছি, ওটা গাড়ি ইঞ্জিনের দিক থেকে আপনারা খুব ভালো পাবেন গাড়িটা। তারপরে আসছি আর এস টু হান্ড্রেড, দু হাজার এটা আছে বাইশের লাস্টের গাড়ি, বাইশের লাস্টের গাড়ি, দু দু মাস তিন মাস কম দু হাজার তেইশের গাড়ি, বাইশের অক্টোবরের গাড়ি আছে, বিএস সিক্সের গাড়ি। তো এবিএস ডবল চ্যানেল এগুলো তো থাকবেই থাকবে, ওটা বলে লাভ নেই। গাড়ি চলা আছে মাত্র আট হাজার কিলোমিটার, মাত্র আট হাজার কিলোমিটার গাড়িটা চলা আছে। এ ওয়ান কন্ডিশনের সাথে তোমরা গাড়িটা পাবে। এই গাড়িটা নতুন গাড়ি আর সেকেন্ড গাড়ির মধ্যে কোনো ডিফারেন্স নেই। নতুন গাড়ি অন্যান্য শোরুমের থেকে একটা অবশিষ্ট দামে দেবো। গাড়ির দাম কম বলছি বলে এই নয় যে গাড়িগুলো কন্ডিশন খারাপ আছে, গাড়ি কিন্তু ওয়েল মেনটেন গাড়ি তোমরা পাবে এখানে। গাড়িটার দাম আছে মাত্র মাত্র হয়ে যাবে এক লাখ চল্লিশ হাজার টাকা। এক লাখ চল্লিশ হাজার টাকা আনলে এই গাড়িটা পেয়ে যাবে, আর এস টু হান্ড্রেড বিএস সিক্সের দু হাজার বাইশের এন্ড গাড়ি। তারপরে দেখাচ্ছি দু হাজার বাইশের লাস্টের R one five version four, version four new মডেলের গাড়ি, পনেরো হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, মাত্র পনেরো হাজার চলেছে গাড়িটা। কন্ডিশন খুব এ ওয়ান আছে, দুর্দান্ত ফাটাফাটি কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা ওরকম কন্ডিশন স্ক্র্যাচলেস কন্ডিশন আছে। গাড়ি দেখতে পাচ্ছ, সাইড থেকে দেখো গাড়িটা, বডি কন্ডিশনটা দেখো গাড়িটা দেখো। এই গাড়িটা দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি, নামটা সব ফাইন্যান্স সব হয়ে যাবে, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টের গাড়িটা পেয়ে যাবে। এই গাড়িটার দাম আছে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মানে দেড় লাখ টাকা আনলে এই গাড়িটা তোমরা হয়ে যাবে, তোমাদেরকে পেয়ে যাবে গাড়িটা।
তারপরে তোমাদের দেখাচ্ছি R one five version three, দু হাজার একুশের মডেল, বিএস সিক্স মডেল আছে। বিএস সিক্স মডেলের R one five version three, double channel এবিএসের সাথে পাবে। রেসিং ব্লু কালারের গাড়ি আছে, রিংটা ব্লু কালার, কালারও খুব ভালো আছে গাড়ির, একদম স্ক্র্যাচলেস কন্ডিশন। গাড়ি স্ক্র্যাচলেস কন্ডিশন মানে একদম চকচকে কন্ডিশন আছে, কোনো ফাটা ভাঙা স্ক্রিন স্ক্র্যাচ কিছুই পাবে না গাড়ির মধ্যে। মাত্র এগারো হাজার জেনুইন চলা গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি, ঠিক আছে। নাম ট্রান্সফার ফাইন্যান্স সব হয়ে যাবে। এটাও ওরকম পঞ্চাশ ষাট ডাউন পেমেন্টে তোমরা গাড়িটা পেয়ে যাবে। দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্স মডেলের গাড়িটা আছে। এই গাড়িটা আপনাদের থেকে দাম নেবো মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে তোমরা এই গাড়িটা পেয়ে যাবে। যেগুলো অন্য শোরুমে এক লাখ তিরিশ বত্রিশ দাম চায়, সেটা আমার কাছে দাম আছে এক লাখ পঁচিশ হাজার টাকা। তারপরে আসছি দু হাজার কুড়ি R one five version three, এটা আছে তোমার লিমিটেড এডিশনের গাড়িটা আছে, বিএস ফোরের মডেল, এবিএস মডেলের গাড়িটা আছে, ডবল চ্যানেল এবিএস সাথে গাড়িটা পাবে। গাড়িটা চলা আছে মাত্র সতেরো হাজার কিলোমিটার, মাত্র সতেরো হাজার কিলোমিটার গাড়িটা চলা আছে। ফার্স্ট ওনারের গাড়ি, সিঙ্গেল ওনার গাড়িটা আছে, এ ওয়ান কন্ডিশনের সাথে গাড়িটা পাবে। গাড়িতে কোনো কাজ টাজ কিছু নেই, আর স্ক্র্যাচও নেই গাড়িটা, একদম স্ক্র্যাচ পাবে না গাড়িতে, স্ক্র্যাচলেস কন্ডিশন, মিন্ট কন্ডিশন, গাড়ির ইঞ্জিন দুর্দান্ত আছে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা আনলে এই গাড়িটা তোমরা পেয়ে যাবে আমার থেকে। এই গাড়িটা আছে দু হাজার উনিশের গাড়ি আছে, আর আর থ্রি টেন আছে, টিভিএসের গাড়ি, সতেরো হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি, অরিজিনাল পেন্ট, অরিজিনাল কালার, কোনো স্ক্র্যাচ নেই, কোনো এক্সট্রা মডিফাইও নেই গাড়িতে, অরিজিনাল যেরকম স্টিকার যেরকম হয় পুরো সেম টু সেম সেরকম আছে, ফুললি স্টক কালারের গাড়ি আছে, কন্ডিশন খুব ভালো আছে। গাড়িতে একটু কাদা টাদা লেগে আছে, ইউজ করছিলাম বলে। আপনারা যখন নেবেন আমি ক্লিন করে গাড়ি দিয়ে দেবো। গাড়ি চলা আছে মাত্র সতেরো হাজার কিলোমিটার, ফার্স্ট ওনারের গাড়ি, জেনুইন চলা গাড়ি আছে। আপনার থেকে গাড়িটার দাম নেবো মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, ওয়ান লাখ সিক্সটি ফাইভ থাউজেন্ডে এই গাড়িটা তোমরা পেয়ে যাবে। তো নেক্সট আসছি জিক্সার এসএফ, জিক্সার এসএফ দু হাজার এটা আছে একুশের গাড়ি আছে, এই দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, বিএস ফোর মডেল আছে। এটা এবিএসের সাথে পাবে, কারণ এবিএস আছে। এটা বিএস ফোরের গাড়ি, উনিশের এন্ড গাড়ি আছে। জিক্সার এসএফ নিউ মডেলটা গাড়িটা আছে, কন্ডিশন খুব ভালো আছে গাড়িটায়, দেখতে পাচ্ছ সিলভার কালারের গাড়ি আছে। এই গাড়িতে তেমন স্ক্র্যাচ টিস্ক্র্যাচ কিছু নেই, গাড়ি পুরো স্ক্র্যাচলেস গাড়ি আছে। এই গাড়িটার দাম নেবো মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকা আনলে এই গাড়িটা তোমরা পেয়ে যাবে। সেভেন্টি ফাইভ থাউজেন্ডের গাড়ি এই গাড়িটা হয়ে যাবে তোমাদের থেকে। তারপরে আসছি পালসার ওয়ান ফিফটি, দু হাজার এটা আছে ষোলোর এন্ডের গাড়ি আছে, বিএস থ্রি মডেল, বিএস ফোরের মধ্যে স্টিকারিং করা আছে, গাড়ি ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। যারা কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজছো এই ওয়ান ফিফটিটা দেখতে পারো, গাড়িটা ইঞ্জিন ভালো আছে, আপনি মিটার সেলফ টেলফ সব ওকে আছে। গাড়িটার দাম আছে মাত্র বত্রিশ হাজার টাকা, দাম কম আছে, গাড়িটা নেগোসিয়েবল খুব একটা করা যাবে না, আসবে ওই বত্রিশ হাজার টাকা দিয়ে নিতে হবে তোমাদের। তারপরে আসছি দু হাজার উনিশের এন্ড মডেল আছে, এটা আছে এফজেডএস ভার্সন টু। এই গাড়িটা ইউজ করা হচ্ছে, একটু ওয়াশ করতে হবে, কাদা লেগে গেছে, যখন নেবেন তখন আমরা করিয়ে দেবো। এই গাড়িটা দু হাজার উনিশের এন্ড গাড়ি আছে, এটা কোনো ফাটা টাটা কিছু নেই, কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি নয়, কন্ডিশন এ ওয়ান কন্ডিশন গাড়িটা আছে, দুর্দান্ত কন্ডিশন গাড়িটা আছে। গাড়িটা যারা নেবে তোমরা ভালো দামে দেবো একটা, মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঞ্চান্ন হাজার টাকা আনলে এই গাড়িটা তোমরা পেয়ে যাবে। ফিফটি এইট দাম ছিল, দাম কমিয়ে মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড করে দিয়েছি গাড়িটার দাম। পঞ্চান্ন হাজার টাকা হলে গাড়িটা পেয়ে যাবে, দু হাজার উনিশের লাস্টের গাড়ি। তারপরে আসছি ডিউক টু হান্ড্রেড, দু হাজার একুশের model, B S six model, butterfly এডিশনের গাড়ি আছে। কন্ডিশন এ ওয়ান কন্ডিশন আছে। গাড়িটার কন্ডিশনটা তোমরা দেখো, গাড়ি ভিতরে আছে, একটু দেখাতে অসুবিধা অসুবিধা হচ্ছে। ডবল চ্যানেল এবিএস থাকবে, বিএস সিক্সের গাড়ি, টু হান্ড্রেড সিসির গাড়ি আছে, দু হাজার একুশের মডেল আছে, একদম ফাটা ভাঙা স্ক্র্যাচ কিছুই পাবে না, দুর্দান্ত কন্ডিশনের গাড়িটা আছে। গাড়িটা যারা নেবে তার জন্য দাম নেবো মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ নিয়ে আসলে এই গাড়িটা পেয়ে যাবে। তারপরে আসছি ডিউক টু হান্ড্রেড, এটা আছে বিএস ফোর মডেল, দু হাজার কুড়ির গাড়ি আছে, দুর্দান্ত কন্ডিশন, ডবল চ্যানেল এবিএসের গাড়িটা আছে। এবিএসটা দেখে নাও, ঠিক আছে, দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে গাড়িটা, গাড়ি চলাও কম আছে, পনেরো থেকে ষোলো হাজার চলা আছে গাড়িটা। এই গাড়িটার দাম নেবো মাত্র এক লাখ দশ হাজার টাকা, মাত্র এক লাখ দশ হাজার টাকা এটা পেয়ে যাবে। তারপরে আসছি Duke one twenty five five, এটা আসছে দু হাজার কুড়ির এন্ড গাড়ি আছে, বিএস সিক্স মডেল আছে, এবিএস মডেলের গাড়ি, ডবল চ্যানেল এবিএস আছে, বিএস সিক্সের গাড়ি, Duke one twenty five B S সিক্সের গাড়ি আছে। এই গাড়িটার দাম নেবো তোমাদের থেকে মাত্র হয়ে যাবে এক লাখ পাঁচ হাজার টাকা, বিএস সিক্সের গাড়ি, বিএস ফোর না, বিএস সিক্সের গাড়ি এক লাখ পাঁচ হাজার টাকা। তারপরে আসছি এফজেডএস ভার্সন থ্রি, দু হাজার একুশের এন্ড গাড়ি আছে, লাল কালারের গাড়ি, কন্ডিশন খুব ভালো আছে, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আছে। যারা নেবে ফাইন্যান্সে, এটা ফাইন্যান্স হয়ে যাবে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবে। গাড়িটার দাম আছে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা আনলে এই এফজেডএস ভার্সন থ্রিটা পেয়ে যাবে। তারপরে আরেকটা এফজেডএস,
তারপরে আসছি দু হাজার বাইশের গাড়ি আছে, F Z S version three, B S সিক্সের মডেল আছে, কন্ডিশান পুরো ফাটাফাটি কন্ডিশান গাড়িটা আছে। এই গাড়িটা চলা আছে মাত্র পনেরো হাজার কিলোমিটার, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা গাড়ি কিছুই হয় না, একদম নতুনের মতো কন্ডিশন গাড়ির আছে। নতুন দাম আছে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা, এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা আপনার দিতে হবে না, আপনারা মাত্র পঁচাশি হাজার টাকা আনলে এই গাড়িটা পেয়ে যাবেন, মাত্র পঁচাশি হাজার টাকা আনলে এই গাড়িটা পেয়ে যাবেন। তারপরে আসছি এফজেডএস ভার্সন থ্রি, দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, বিএস ফোরের মডেল, এতেও এবিএস আপনারা পাবেন, সিঙ্গেল এবিএস। গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, দুর্দান্ত কন্ডিশন গাড়ি, মাত্র এগারো হাজার কিলোমিটার চলা গাড়িটা আছে। এই গাড়িটা তোমরা নামটা সব ফাইন্যান্স সব হয়ে যাবে, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের গাড়িটা পেয়ে যাবে। এই গাড়িটার দাম আছে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা আনলে এই গাড়িটা পেয়ে যাবে। তারপরে আসছি হন্ডা হর্নেট, এটা আছে দু হাজার আঠেরো এন্ড মডেল আছে, বিএস ফোরের মডেল, গাড়িটার দাম কম আছে, মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা আনলে এই গাড়িটার দাম তোমরা পেয়ে যাবে আমার থেকে। তো পঞ্চান্ন হাজার টাকা নিয়ে এসো, এই গাড়িটা নিয়ে চলে যাও। তো তারপরে আসছি N one sixty, N one sixty দু হাজার, এটা বাইশের লাস্টের গাড়ি আছে, এক মাস কম কি দু মাস কম কি তিন মাস কম, দু থেকে তিন মাস কম হবে, তেইশের মডেল আছে।
এটা ডবল চ্যানেল এবিএসের গাড়ি আছে, সামনেও এবিএস পিছনে এবিএসের গাড়িটা পাবে। মাত্র আট হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি আছে, নাম ট্রান্সফার ফাইন্যান্স এতেও সব পেয়ে যাবে তোমরা। এটা দাম আছে মাত্র এক লাখ দশ হাজার টাকা। একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে কিছু পাবে না, নতুন গাড়ি যেরকম এটাও সেরকম আছে। নতুন গাড়ির দাম আছে এক লাখ বাহাত্তর হাজার টাকা, আমার কাছে এটা দাম আছে এক লাখ দশ হাজার টাকা। তারপরে আসছি ডমিনার ফোর হান্ড্রেড দু হাজার উনিশের গাড়ি আছে, এটা আপনার বিএস ফোরের মডেল আছে, কন্ডিশান এ ওয়ান আছে, একদম চাকানাকা কন্ডিশান। এই চাকানাকা কন্ডিশানটা তোমরা ষোলো হাজার কিলোমিটার সাথে পাবে। ফার্স্ট ওনারের গাড়ি, নাম ট্রান্সফার ফাইন্যান্স সব হয়ে যাবে। গাড়িটার দাম রাখা ছিল এক লাখ দশ, তো সেটা এখন কমিয়ে দিয়েছি, দাম আছে এখন এক লাখ পাঁচ হাজার টাকা। এক লাখ পাঁচে আনলে এই ডমিনারটা পেয়ে যাবে। তারপরে সবচেয়ে কম দামি গাড়ি আমার শোরুমের, গাড়িটার দাম আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। জিক্সার গাড়িটা একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দু হাজার ষোলো লাস্টের গাড়ি আছে, বিএস ফোরের গাড়ি আছে, বিএস থ্রির গাড়ি আছে। এই গাড়িটা মাত্র চলা আছে চল্লিশ হাজার কিলোমিটার, দাম আছে মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে।